আমরা 14 দিনে এক সেউ কয়, 14 দিন রস দিয়া পরে এটা আমরা এই কড়ার মাঝে দিয়া এই চুলার দিই।
আমরা খাইতে খাইতে ওনার মন চাইবে। প্রথম সময় মিষ্টি কুদুর খাওয়া যায়। আজকে হঠাৎ হঠাৎ যে খাই না, এটা কাছে খুব মজা লাগে।
আর দেখান মজা।
গুড়ের চেয়ে অনেক স্বাদ এটা।
এটা গুড়ের টেস্ট না, গুড়ের চেয়ে বেটার হইব এটা স্বাদ।
এটা অন্যরকম একটা টেস্ট।
আরে ভাই, এটা তো সেই মজা।
হ্যাঁ, এটা খুব সুস্বাদু, মানে গুড়ের উপরে যে।
দেন দি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখতেছেন হাতে আখ, আর আমি এই মুহূর্তে আসছিল আখ খেতে। তো এখানে আসার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো কিভাবে আখের গুড় তৈরি হয়। আখের খেতে আছে এখন, আখ দিল, আখ খাচ্ছি, বেশ মিষ্টি এই আখটা। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে এই আখের গুড়টা তৈরি হয়, পুরো প্রসেসটা আজকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা একটু আখ খেতে ঢুকলাম, আখ খেতের যে মালিক আছে ওনার সাথে একটু কথা বলি এই গুড়ের প্রসেসটা আসলে কি।
এটা সারা লাগান লাগবো মাটির মাঝে, এইভাবে কাটিয়া লাগান লাগবো, লাগাইয়া সারা পানি দেওয়ান লাগবো, সার দেওয়ান লাগবো, সার দিয়া এটা গাছও নেওয়ান লাগবো, গাছও নিয়ে বাগাইয়া জাল করন লাগবো, রস জাল করিয়া এরপরে এটা গুড় বানান লাগবো।
এর হলো চারা নাকি? এই যেটা, এর হলো পরে এই খেতে আবার হলো বোনা হইব, এই খেতে বুনবেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে লাগাইম।
তাহলে এর হয়তো কতদিন সময় লাগবো?
এটা বছর যাব।
এক বছরের মতো লাগবো আর কি, যে আখ হইতে পরিপূর্ণ।
হ্যাঁ, এক বছর যাব এটা।
গ্রামের নাম খয়রাপাড়া, গাজীপুরের কাপাসিয়ার নলগাঁও ইউনিয়নের একটি গ্রাম। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, এ কথাটিরই প্রতিচ্ছবি এই গ্রাম। এই গ্রামেই চলছে আজ আখ মাড়াইয়ের কাজ। প্রস্তুত হবে সুস্বাদু গুড়। এই গ্রামে প্রায় অর্ধ শতাধিক আখ মাড়ানোর খলা আছে। কালের পরিক্রমায় হারিয়ে যাচ্ছে এই ঐতিহ্য। অনেকেই আছেন যারা জানেন না কিভাবে তৈরি হয় এই আখের গুড়। বাংলাদেশে বিশেষ করে পিঠাপুলিতে আখের গুড়ের ব্যবহার এখনও প্রচলিত। এছাড়াও গরমে আখের গুড়ের শরবত শরীরে কিন্তু প্রশান্তি এনে দেয়।
গুড় হলো সূক্ষ্ম বাণিজ্যিক ব্রাউন সুগারের একটি প্রধান উপাদান। এতে vitamin B6, iron, calcium, magnesium, potassium সহ ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। পরিবারের সবাই মিলে কাজ করছে খেতে। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই চলে এসেছে, এ যেন এক উৎসব।
একদম টাটকা আখ। এই আখগুলা দেশি আখ, এটা থেকে মূলত গুড়ই হয়, গুড়ের জন্য এই আখটা চাষ করা হয়। আর কিন্তু বেশ সুস্বাদু এই আখগুলা, একদম খেতে থেকে টাটকা আখ খাওয়ার একটা মজাই আছে।
এভাবে ক্ষেতের আখগুলো সাইজ করে কাটার পর মাথায় নিয়ে যাওয়া হয়।
এই ক্ষেতের থেকে এখন এই আখগুলো যাবে চুলার পাড়ে। আমরা এখন যাচ্ছি চুলার পাড়ে।
চলে আসলাম মাড়াইয়ের মেশিনের কাছে। মাড়াইয়ের মেশিন এবং চুলা পাশাপাশি।
এই চুলাতে আখের রসটা জাল দেওয়া হয়, তারপরে এখান থেকে আসলে গুড় হয়। আপনারা সারাদিনে কি পরিমাণ গুড় তৈরি করতে পারেন?
আমরা সারাদিনে আমরা দিতারি অনেক 6-7টা দিতারি, কিন্তু 6-7টা দিলে তো তারা জাল দিয়া কুলে যেত না।
মানে 6-7 কি এটা কি কেজি না?
না, একটা ইয়া সেওয়ার এক করাই।
আমরা 14 টিনে এক সেউ কয়, 14 টিন রস দিয়া পরে এটা আমরা এই কড়ার মাঝে দিয়া এই চুলার দিই, দিয়া পরে এটা আমরা জাল দিই। জাল দিলে একটা কালো গাদের মতন উঠে, সেটা আমরা তুইলা বান্ডিতে রাখি, বসে খাওয়াই।
যে আখগুলো যে ভাঙানো হয়, ধরেন এটা কেমন কি খরচ হয় একটু বলেন তো দেখি।
যেমন ধরেন যে আমাদের ক্ষেত থেকে আমরা এনে দেই, এনে দেওয়ার পরে যে জায়গায় রাখি, রাখলে যে ওরা গাড়ি আছে, এই যে মেশিন আছে, এটার সাহায্যে ভাঙায়, মানে আপনার ওই যে টিন আছে 14 টিন রস করে দিলে ওনারা 1000 টাকা নেয়,
14 টিন রসে 1000 টাকা নেয়।
1000 টাকা নেয়।
এখানে খরচ খালি হলো গিয়ে এই যে ওনারা যে ইয়াটা করে বাইরের লোক আর কি, ওনাদের খালি খরচ দেওয়া লাগে।
হ্যাঁ, ওনার বাইরের লোক, হ্যাঁ
আর যারা এখানে কাজ করে তারা সবাই হলো নিজেদের লোক আর কি, নিজেদের।
নিজের লোক, তাদের ক্ষেত, ওরা এই জাল করে, আমরা এইসব জাল করি করি সবকিছু করি, মানে ওরা খালি ভাঙায় দেয়। ক্ষেত থেকে কাটি আমরা, কাটে এনে এই জায়গায় রাখি।
এরকম তো এই যে মেশিন গ্রামে মনে হয় আরো বেশ কয়েকটা আছে।
হ্যাঁ আছে।
ওই আশেপাশে যারা পরিচিত আছে তারা আর কি ওই আশেপাশে যেই মেশিনটা রানিং থাকে এই মেশিনে এসে আর কি তারা কি এই আখটা ভাঙায়।
এই যে আপনার এই যে আপনি এই যে টিনটা দেখতেছেন, এরকম 14 টিন রস, মানে এই আখের রস।
এই যে
হ্যাঁ, এই টিনটা।
14 টিন আখের রস হইলে যারা এই ভাঙায় তারা হলো 1000 করে টাকা পায়।
এক কড়াই গুড় হতে প্রায় 3 থেকে 4 ঘন্টা এই চুলায় জাল দিতে হয়।
দেখতেছেন ঠিক এভাবেই আখটা খেতে থেকে আসার পরে এভাবেই মাড়াই করা হয়। এখন ট্রাক্টর দিয়ে মাড়াই করা হচ্ছে, কিন্তু আগে কিন্তু এই যে মহিষগুলো আছে না, এই মহিষগুলো দিয়ে তারা এই মাড়াইটা করতো। তারপরেও যখন আর কি মেশিনে কোনো সমস্যা থাকে তখন তারা এই মহিষগুলো দিয়েই আখগুলো মাড়াই করে। মাড়াই করার পরে আখের রসটা আয়না এই চুলার মধ্যে দেওয়া হয়। এই চুলাতে জাল দেওয়া হচ্ছে এখন। তারপরে এটা নাড়তে নাড়তে তারপরে এর থেকে গুড় হয়। আর উপরে যে এই যে কিছু ময়লার মতো দেখতে পারতেছেন, এটা হলো মহিষার গরুর খুব পছন্দের খাবার। এই যে 2 টিন আখের রস এখান থেকে সংগ্রহ করা হইলো।
দুইটা একসাথে পারে, দুইটা একসাথে বাবা
এখন এগুলো
এখানে জাল করা হবে।
এই যেগুলো জালের জন্য দেওয়া হইতেছে।
এনে দিল 6টা, দিব কটা 14টা না?
এটার ভিতরে আরো 8টার মতো 8টা টিন খেজুরের রস দেওয়া হবে, তারপরে এটা জাল শুরু হবে। এখনো জাল চলতেছে হালকা। এই যে এটার ভিতরে ছাঁকা হইলো খেজুরের রসটা।
গ্রাম বাংলার ঐতিহ্য মাটির বাড়ি। আখ মাড়াই দেখার পর গুড় মালিকের আমন্ত্রণে চলে আসে তার বাড়িতে। আমরা এবার টেস্ট করব আখের গুড়।
এই যে গুড়ের উপরে যে ময়লাটা হয় এটা হলো সেই ময়লা,
এটা সাইকা ফেলা যায়।
বাইকা তুইলা লাই আর কি।
এটা হলো সাইকা তোলা হয়।
গরু খাওয়া,
আর এটা হলো মহিষ খায় না?
মহিষ খায়, গরু খায়, ছাগল খায়।
ও মহিষ গরু খায় এগুলা। এগুলো তো মানে মিষ্টি হইব।
এটাও তো মিষ্টি হয়।
হ্যাঁ মিষ্টি, সবই মিষ্টি।
হ্যাঁ মিষ্টি তো। এই যে যেই গুড়টা প্রস্তুত হইলো সেই গুড়
উপরে ফেনা নাই সাদা যায়।
একদম খাঁটি গুড়, আখের গুড় আর কি। এগুলো কি বাজারে এরকম টিন হিসেবে বিক্রি হয় না?
এই টিনি এডি ধরে লয়ে গিয়ে
হ্যাঁ, টিন দিয়ে নিয়ে আবার কেজি হিসেবে বেচবো। এর মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল,
মানে অনেক এটা শক্ত না, ইয়ার মতো নরম হয়ে
নরম অনেক গরম
ও এটা এখনো নরম একদম,
তরল হয়ে
কোনো ভয় নাই।
এটা আস্তে আস্তে বসবে আর কি।
অনেক টাইট।
দেখছেন?
এটা আখের গুড়ের সর, আর নিচে যেটা হলো গুড়।
এটাই
ও
হুম, এটা হ্যাঁ, এটা শেষ শাক।
তার মানে ফেনাটা খাওয়া যায়।
এইটাই সর যেটা উপরে, যেটা ওই যে ময়লা পরিষ্কার করার পরে যেটা পিওর থাকে ওইটাই সেটা।
এটা খুব টেস্ট, মানে এই ফেনারাই টেস্ট খুব গুড়ের চেয়ে বেশি।
তাই নাকি? হালিম ভাই একটু খান তো দেখি।
খাই দেন, আর অন্যরকম একটা স্মেল আসে এটার থেকে।
একটা স্মেল আসতেছে, মোমো গন্ধ করতেছে যেটা বলে আর কি।
হ্যাঁ,
না থেকে
হাত দিয়ে খান, মজা।
গুড়ের চেয়ে অনেক স্বাদ এটা।
খেয়ে দেন।
আমি একটু খাই।
আমরা খাইতে খাইতে ওনার মন চাইবে। কত খাওয়া মিষ্টি কত খাওয়া যায়। আজকে হঠাৎ হঠাৎ যে খাই না, এটা খুব মজা লাগে।
অনেক হয় না, অনেক।
এটা কি আমরা কি খাইছি কোনো সময়?
না,
এটা আমরা খাইনি কোনো সময়, এই প্রথম।
এটা আপনি গুড় যারা বিক্রি করে এগুলা পাইবো করতে, হেরা তো খালি
অনেক সুন্দর।
দেখেন গৃহস্থের বাড়ি থেকে একদম টাটকা আখের গুড়। এই আখের গুড়টা একটু টেস্ট করবো, দেখবো কেমন স্বাদ। হালিম ভাই এই বাটিটা একটু ধরেন, আমি একটু টেস্ট করে দেখি। ওরে বাবার, এই যে গণ হয়েছে। ওরে এটা তো,
এটা গুড়ের টেস্ট না, গুড়ের চেয়ে বেটার হইব এটা স্বাদ।
এটা অন্যরকম একটা টেস্ট।
আরে ভাই এটা তো সেই মজা।
হ্যাঁ, এটা খুব সুস্বাদু।
দেন দি।
মানে গুড়ের উপরে যে সরটা পড়ে ওই সরটা এটা, আবার এর নিচে যেই কালো অংশটা দেওয়া যায় ওটা হলো অরিজিনাল গুড়।
হুম হুম, এটা হলো ওই যে
এটা পিওর একদম
গুড়ের উপরে পড়ে সর আর কি, গুড়ের সর।
ফেনাটা আর কি উপরে
একদম ভিন্ন একটা জিনিস। আপনারা বাজারে কিন্তু সচরাচর এই জিনিসটা কোনো সময় পাবেন না। বাজারে যেটা বিক্রি হয় সেটা হলো এই নিচের
শুকনা।
এটা উষার ভাই, এটা কি যদি আপনি যে বলতেছেন বাজারে পাইবো না, এটা কি আপনার লগে যোগাযোগ করলে কি এরা পাইবো?
সাইডে যে গুড়টা।
এরকম কোনো সম্ভাবনা আছে?
যত করে চেষ্টা করা যেতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, সম্ভাবনা অবশ্যই আছে। আপনারা যদি কেউ একদম অরিজিনাল গুড়, আখের গুড় চান, সেই গুড়টা আপনারা আমাকে যদি বলেন তাহলে ইনশাল্লাহ আমি ব্যবস্থা করে দিতে পারবো।
এটা এর মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল, একদম নির্ভেজাল।
একদম অথেন্টিক, দেখলেনই তো কিভাবে তৈরি হয়, একদম অথেন্টিক। মানে কি বলবো, এরকম জিনিস কোনো সময় খাই নাই আসলে।
আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আর এরকম আরও ভিডিও যদি দেখতে চান কমেন্ট করে কিন্তু জানাতেও পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।